বেশ কতগুলি ধারাবাহিক পর্বে তোমাদের কাছে বহুরূপী গল্পটির প্রশ্ন উত্তর আলোচনা চলছিল। আজকে তোমাদের কাছে তৃতীয় পরিচ্ছেদের অংশের উপর থেকে দশটি প্রশ্ন উত্তর সহ আলোচনা করা হয়েছে। তোমরা এই প্রশ্ন উত্তরগুলো ভালো করে তৈরি করো। আজকের পর্বে দেখো তোমাদের কাছে তিন নম্বর পরিচ্ছেদ থেকে প্রশ্ন উত্তর সহ আলোচনা হবে। আজকের এই পরিচ্ছেদ শেষ অংশটাতে ওপরে অনেকগুলি তিন নম্বরের প্রশ্ন দেওয়া হয়েছে এবং এই অংশটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কাহিনীর একদম শেষ অংশ, অর্থাৎ সমস্ত কিছুর একদম মূল অংশ বা কে কি বোঝাতে চাইছেন সেটা কিন্তু আমরা এই পরিচ্ছেদের মধ্যে পাবো। চলো আমরা টেক্সটটা একটু পড়ে দেখি। কি করছেন হরিদা, কি হলো, কই আজ যে বলেছিলেন জবর খেলা দেখাবেন, সে কথা কি ভুলেই গেলেন? আজকের সন্ধ্যাটা ঘরে বসেই কাটিয়ে দিলেন কেন? আজকে তোমাদের উনিশ নম্বরের প্রথম প্রশ্ন দেওয়া হয়েছে, আজ যে বলেছিলেন জবর খেলা দেখাবেন, এই লাইনটি ধরে। তাই এখানে প্রশ্ন দেওয়া হয়েছে মূলত কে কাদের কোথায় জবর খেলা দেখাবেন বলেছিলেন। তা আমরা কাহিনীতে দেখতে পাই যে হরিদা কাহিনীর কথক ও তার বন্ধুদের বন্ধুদেরকে মূলত জগদীশবাবুর বাড়িতে উপস্থিত থাকতে বলেছিলেন এবং সেখানেই তাদের এক জবর খেলা দেখাবেন। কাহিনীর সূচনাতেই আমরা দেখি কথক ও তার বন্ধুদের কাছ থেকে হরিদা জগদীশবাবুর বাড়িতে আসা এক উঁচুদরের সন্ন্যাসী সম্পর্কে অনেক কিছু শোনেন। তিনি কি কি করেছিলেন, তার কোন জিনিস দুর্লভ এবং কোন জিনিস তিনি গ্রহণ করেছিলেন জগদীশবাবুর বাড়িতে, এই সমস্ত তথ্য শোনার পর হরিদা বেশ গম্ভীর হয়ে গেছিলেন। আসলে একজন বিরাগী বা সন্ন্যাসীর প্রকৃত কী রূপ হওয়া উচিত, তার স্বভাব বৈশিষ্ট্য, তার লোভ লালসার দিকটি বা কেমন হওয়া উচিত, জগৎ সম্পর্কে তার ধারণা কি হওয়া উচিত, এটা সন্ন্যাসীর কথা শোনার পর তিনি খুব প্রগাঢ়ভাবে অনুভব করেছিলেন। এবং কাহিনীতে বা আমরা মূলত দেখি শুধু কথক আর তার বন্ধুদের কাছে নয়, আমাদের কাছেও যেন হরিদা খুব স্পষ্টভাবে বিরাগের বহুরূপ ধারণ করে সন্ন্যাসীর প্রকৃত ভাবমূর্তি তুলে ধরেছেন। এটাই ছিল তার জবর খেলা দেখানো। এর পরের অংশটা দেখো। বলতে বলতে আমরা সবাই হরিদার ঘরের ভেতরে ঢুকলাম। হরিদার উনুনের আগুন তখন বেশ গনগনে হয়ে জ্বলছে। উনানের ওপর হাঁড়িতে চাল ফুটছে আর একটা বিড়ি ধরিয়ে নিয়ে হরিদা চুপ করে বসে আছেন। আমাদের দেখতে পেয়েই লজ্জিতভাবে হাসলেন। আজকের কুড়ি নম্বর প্রশ্ন রয়েছে এই লাইনটি ধরে, আমাদের দেখতে পেয়েই লজ্জিতভাবে হাসলেন। প্রশ্ন দেয়া হয়েছে কে কেন লজ্জিতভাবে হেসেছিলেন। আসলে কাহিনীতে আমরা দেখতে পাচ্ছি যে কথক ও তার বন্ধুরা জগদীশবাবুর বাড়িতে হরিদার কথা মতো উপস্থিত ছিলেন সন্ধ্যের সময়। তাদের খেলার চাঁদা সংগ্রহ করার উদ্দেশ্য নিয়ে যদিও বা জগদীশবাবুর কাছে পৌঁছেছিলেন, তবুও তাদের মনের মধ্যে একটা কৌতূহল বা সব সবসময়ের জন্য একটা জিজ্ঞাসা কাজ করছিল যে হরিদাকে হরিদা তাদের জগদীশবাবুর বাড়িতে সন্ধেবেলায় কী জবর খেলা দেখাবেন বলে বলেছেন, তারা হরিদার কাছ থেকে কী বা দেখতে পাবেন, এই একটা জিজ্ঞাসা সবসময় তাদের মনের মধ্যে কাজ করছিল। কিন্তু সেই সন্ধ্যের মুহূর্তে জগদীশবাবুর বাড়ির সিঁড়ির গোড়ায় যখন এক অদ্ভুত সমস্ত রকম বেশভূষার মধ্যে অতি সাধারণের ছাপ নিয়ে, পা হাতে ধুলো মাখা, মাথার চুল একেবারে উস্কো খুস্কো, পরনের পোশাকের মধ্যেও কোনো রকমের কোনো আভিজাত্যের লেশ মাত্র ছিল না, যা দৃষ্টির মধ্যেও দিয়েও একটা অদ্ভুত স্নিগ্ধতা ঝরে পড়ছিল, এরকম এক ভাবমূর্তি নিয়ে যখন এক বিরাগী উপনীত হয়েছিলেন, কথক ও তার বন্ধুরা কেউই কিন্তু হরিদাকে সেই বিরাগীর ছদ্মবেশে চিনতে পারেননি। সেই বহুরূপে হরিদাকে তারা চিনতে পারেননি। তাদের মনের মধ্যে প্রতি মুহূর্তে সন্দেহ কাজ করছিল। আর এটাও হরিদা পূর্ণ মাত্রায় অনুভব করেছিলেন যে কথক ও তার বন্ধুরা বিস্মিত হয়েছিল হয়েছিলেন হরিদাকে সেই বহুরূপের মধ্যে কোনোভাবে চিনতে না পেরে। কাহিনীতে আমরা দেখি জগদীশবাবু কিন্তু কম বিস্মিত হননি, স্তম্ভিত হননি, যে কারণে তিনি একজন বিরাগী বা সন্ন্যাসীর কাছে একটি সামান্য ত্রুটি হলেও করে ফেলেছিলেন বিস্ময়বশত। তা এ কারণেই যে জগদীশবাবুর বাড়িতে সন্ধেবেলায় যে তিনি এক সত্যিই জবর খেলা দেখিয়েছেন কথক ও তার বন্ধুদেরকে, সেই বিষয়টি যখন সেই মুহূর্তে সবাই অবগত হতে চলেছেন, সে কারণেই কিন্তু হরিদা কিছুটা লজ্জিতভাবেই হেসেছিলেন। এরপরের টেক্সট পোর্শন দেখো। কি আশ্চর্য, চমকে ওঠে ভবতোষ। হরিদা, আপনি তাহলে সত্যি বের হয়েছিলেন? আপনি বিরাগী? হরিদা হাসেন, হ্যাঁ রে ভাই। তাহলে আজকে একুশ নম্বর প্রশ্ন দেওয়া হয়েছে এই লাইনটি ধরে, কি আশ্চর্য, চমকে ওঠে ভবতোষ। তাহলে ভবতোষের চমকে ওঠার কারণ কি? এই প্রশ্নের উত্তর এক্ষুনি আলোচনা হয়ে গেছে যে কথক ও তার বন্ধুরা কোনোভাবেই জগদীশবাবুর বাড়িতে সেই সন্ধ্যের এক মনোরম পরিবেশে হরিদাকে বিরাগীর ছদ্মবেশে উপনীত হতে দেখেও হরিদাকে তারা ঘুণাক্ষরেও চিনতে পারেননি। কিন্তু পরমুহূর্তে যখন হরিদার বাড়ি এসে তারা বুঝতে পারেন যে হরিদাই সেই বিরাগীর বহুরূপ ধারণ করে জগদীশবাবুর বাড়িতে উপস্থিত ছিলেন, তখন ভবতোষ তার আর বিস্ময় সামলাতে না পেরে এই ধরনের মন্তব্য করেন, বা ভবতোষ ভীষণভাবে বিস্ময়বশত এই ধরনের মন্তব্য হরিদার কাছে উপস্থাপন করেন। এরপরে দেখো, ওই তো সেই সাদা উত্তরীয়টা পড়ে রয়েছে মাদুরের ওপর, আর সেই ঝোলাটা আর সেই গীতা। অনাদি বলে, এটা কি কাণ্ড করলেন হরিদা? জগদীশবাবু তো অত টাকা সাধলেন, অথচ আপনি একেবারে খাঁটি সন্ন্যাসীর মতো সব তুচ্ছ করে সরে পড়লেন।
তাহলে আজকে বাইশ নম্বর প্রশ্ন রয়েছে এই লাইনটি ধরে, এটা কি কাণ্ড করলেন হরিদা? হরিদার কোন কাণ্ডের কথা এখানে বক্তা তুলে ধরেছেন? তাহলে বক্তা দেখো কথকতার বন্ধুদের মধ্যে অনাদি, এই লাইনের বক্তা। হরিদা যে জগদীশবাবুর বাড়িতে বিরাগীর ছদ্মবেশ ধারণ করে উপনীত হয়েছিলেন, তারা কোনোভাবেই হরিদাকে চিনতে পারেননি। উপরন্তু যখন পরমুহূর্তে হরিদার বাড়িতে এসে হরিদার বাড়িতে সমস্ত কিছু পর্যবেক্ষণ করার পর এবং হরিদার লজ্জিত হাসি দেখবার পর তারা সবাই বুঝতে পারেন যে হরিদাই বিরাগী বহুরূপ ধারণ করে জগদীশবাবুর বাড়িতে উপনীত হয়েছিলেন। তখন সকলের মনে একে একে প্রশ্ন জেগে ওঠে। ঠিক আমরা দেখি যে অনাদির মনেও প্রশ্ন জেগে উঠেছে যে জগদীশবাবুর বাড়িতে যখন তিনি বিরাগীর ছদ্মবেশ ধারণ করে উপনীত হয়েছিলেন, জগদীশবাবু তাকে অনেক মূল্য তার তীর্থভ্রমণের জন্য প্রদান করতে চেয়েছিলেন। সেই সমস্ত কিছুকেই তিনি খাঁটি সন্ন্যাসীর মতোই তুচ্ছ করে ফিরে এসেছেন। এতে এই ব্যাপারটিকেই এক মানে বিশেষ ব্যাপার বা একটি কাণ্ড যে তিনি ঘটিয়ে ফেলেছেন জগদীশবাবুর বাড়িতে গিয়ে বহুরূপ ধারণ করে অর্থ উপার্জনের জায়গাটা থাকা সত্ত্বেও তিনি করলেন না, এই জায়গাটা বা এই বিষয়টাই অনাদি তুলে ধরতে চেয়েছেন হরিদার কাছে। তারপরের অংশ দেখো, হরিদা বলছেন, কি করব বলো, ইচ্ছেই হলো না, শত হোক। এরপর ভবতোষ বলছেন, কি? হরিদা বলছেন, শত হোক, একজন বিরাগী সন্ন্যাসী হয়ে টাকা ফাঁকা কি স্পর্শ করি বলো, তাতে যে আমার ঢং নষ্ট হয়ে যায়। আচ্ছা, এরপর এর আগের একটি লাইন ধরে তোমাদের প্রশ্ন রয়েছে তেইশের দাগে, যে অথচ আপনি একেবারে অথচ আপনি একেবারে খাঁটি সন্ন্যাসীর মতো সব তুচ্ছ করে সরে পড়লেন। কে কিভাবে খাঁটি সন্ন্যাসীর মতো সব তুচ্ছ করে সরে পড়েছিলেন বা তুচ্ছ করেছিলেন? এখানে আমরা কাহিনীতে দেখতে পাই জগদীশবাবুর বাড়িতে সন্ধেবেলায় যেখানে কথকতার বন্ধুরা তাদের খেলার চাঁদা সংগ্রহ করার জন্য উপনীত হয়েছিলেন, সেখানেই সেই সন্ধ্যের মনোরম পরিবেশে হরিদা এক বিরাগীর বহুরূপ ধারণ করে উপনীত হয়েছিলেন, যে বহুরূপ কিন্তু কোনোভাবেই কথকতার বন্ধুরা এমনকি জগদীশবাবু কেউই বুঝতে পারেননি। সবাই তাকে একজন প্রকৃত বিরাগী বা সন্ন্যাসী বলেই পরিগণিত করেছিলেন। তার সাজ পোশাক, ভাবমূর্তি, তার দৃষ্টি, সমস্ত কিছু, বাহ্যিক সমস্ত কিছু লক্ষ্য করার পর এরপর একে একে আমরা দেখি যে শুধুমাত্র জলপানের ইচ্ছা ছাড়া আর কোনো কিছুই ইচ্ছা প্রকাশ করেন না হরিদা। জগদীশবাবু তাকে মানে বিরাগীকে তার বাড়িতে কয়েকদিন থাকার জন্য শত অনুরোধ জানালেও তিনি সেই অনুরোধ প্রত্যাখ্যান করেন। এমনকি আমরা দেখি যে তীর্থভ্রমণের মূল্য হিসেবে যখন তাকে একশো এক টাকা দিতে চান, সেটিও তিনি হেলায় ধুলা ধূলিকণার মতোই মাড়িয়ে চলে আসেন বা প্রত্যাখ্যান করেন। এখানে আমরা খাঁটি সন্ন্যাসী হিসেবে হরিদাকে, খাঁটি সন্ন্যাসীর বহুরূপ ধারণ করে হরিদাকে এভাবেই সমস্ত কিছু তুচ্ছ করতে দেখি। এরপরে দেখো আমরা আরও কিছু অংশ পড়ে ফেলেছি। তাহলে হরিদা বলছেন যে শত হোক একজন বিরাগী সন্ন্যাসী হয়ে তিনি টাকা ফাকা কী করে স্পর্শ করেন, তাতে যে তার ঢং নষ্ট হয়ে যায়। এখানে এই লাইনটা অতি গুরুত্বপূর্ণ, তাতে যে আমার ঢং নষ্ট হয়ে যায়। চব্বিশ নম্বরে প্রশ্ন দেওয়া হয়েছে, কার কি করলে ঢং নষ্ট হয় বলে মনে করেছেন? না, এখানে হরিদা একজন বিরাগী সন্ন্যাসীর বহুরূপ ধারণ করেছিলেন, ধারণ করে জগদীশবাবুর বাড়িতে উপনীত হয়েছিলেন। সেখানে জগদীশবাবু একজন ধর্মভীরু মানুষ, তিনি সাধু সন্ন্যাসীদের সেবা করে তাদের সন্তুষ্ট করে পুণ্য অর্জনের জন্য খুবই প্রত্যাশা করেন। সেই হিসেবেই তিনি হরিদাকে বিরাগীর বহুরূপে কোনোভাবেই চিনতে পারেন না এবং তাকে একজন প্রকৃত বিরাগী বা সন্ন্যাসী পরিগণিত করে তার যারপরনাই পরিচর্যার চেষ্টা করেন। এখানে আমরা দেখি যে সেখানে অর্থ তীর্থভ্রমণের মূল্য হিসেবে প্রদান করতে চাইলেও তা তিনি তা হরিদা বিরাগীর বহুরূপ ধারণ করে কোনোভাবেই গ্রহণ করেন না। কেননা এই অর্থ স্পর্শ করা মানেই তার সেই বিরাগীর বহুরূপের অসম্মান করা। এ কারণে তিনি বলছেন যে তার ঢং নষ্ট হয়। এর মধ্যে দিয়ে তাহলে আমরা বক্তার মনের কোন পরিচয় পাই? না, আমরা বুঝতে পারি যে হরিদা সম্পূর্ণরূপে নির্লোভ মনের মানুষ ছিলেন। তার মনের মধ্যে অর্থের প্রতি লালসা লোভ কোনোভাবেই কাজ করেনি। আমরা কাহিনীতে দেখি যে অনেক সময় তার হাঁড়িতে শুধুমাত্র জল ফোটে, চাল ফোটে না, তবুও তিনি সেই দৈনন্দিন বা নিত্য নৈমিত্তিক অভাবটাকে জীবনের সঙ্গী করে নিয়েছিলেন। কিন্তু বহুরূপ ধারণের প্রতি তার যে মর্যাদাবোধ ছিল, তার সেই পেশা হলেও সেই পেশার প্রতি যে তার নিষ্ঠা ছিল বা শিল্পবোধ কাজ করেছিল মনের মধ্যে, সেদিক থেকে তিনি কোনোভাবেই সেই বিষয়টিকে, বহুরূপ ধারণ করার ব্যাপারটিকে অমর্যাদা করেননি। তিনি যে বহুরূপ ধারণ করেছেন সেই বহুরূপের প্রতি যিনি তিনি যেন একনিষ্ঠ হয়ে থেকেছেন, সেই চরিত্রে যেন তিনি নিজেকে একেবারে বিলীন করে দিয়েছেন। এখানে মূলত তার শিল্পবোধ এবং নির্ম নির্লোভ মনের পরিচয় আমরা পাই। এর পরের অংশটি দেখো, কি অদ্ভুত কথা বলেন হরিদা। হরিদার এ কথার সঙ্গে তর্ক চলে না, আর বুঝতে অসুবিধা নেই হরিদার জীবনের ভাতের হাঁড়ির মাঝে মাঝে শুধু যে জল ফুটেই সারা হবে। অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবে না। এখানে দেখো এই প্যারাটাতে প্রত্যেকটি লাইনই কিন্তু খুব গুরুত্বপূর্ণ, যে কোনো লাইন ধরেই এখানে প্রশ্ন থাকতে পারে, তাই এই প্রত্যেকটি লাইনের উত্তরও কিন্তু আমরা দেখব খুব কাছাকাছি। আমি তোমাদের পঁচিশ নম্বরে প্রশ্ন দিয়েছি এই লাইনটি ধরে, কি অদ্ভুত কথা বললেন হরিদা। তা হরিদার কোন কথাকে কেনই বা অদ্ভুত বলে বলা হয়েছে? তা হরিদাকে আমরা দেখি এখানে তিনি তার পেশা হিসেবে যে বহুরূপ ধারণ করতেন, সেটা তার কাছে পেশা হলেও সেটা কিন্তু তার তিনি শিল্পী শিল্প মন নিয়েই করতেন, শিল্পবোধ থেকেই তুলে ধরতেন। তিনি যে যখন যে বহুরূপ ধারণ করেছেন সেই বহুরূপের চরিত্রে তিনি নিজেকে একেবারে একাত্ম করে ফেলেছেন। এটা মূলত একজন শিল্পী করতে পারে। যে কারণে জগদীশবাবুর বাড়িতে বিরাগের ছদ্মবেশ ধারণ করে উপনীত হয়েও তিনি হেলায় একশো এক টাকা প্রণামী মারিয়ে চলে এসেছেন। কোনোভাবেই তিনি সেখানে কোনো রকমের সুবিধে, সাহায্য, সেবা গ্রহণ করেননি জগদীশবাবুর বাড়িতে। তা হরিদার এইভাবে এতটা নির্লোভ মন, বাস্তব জীবনকে বাস্তবভাবে মেনে না নেওয়া, জীবনের চাহিদাকে স্বীকার করতে না পারা বা জীবনের চাহিদা পূরণের প্রচেষ্টা থাকা সত্ত্বেও, উপায় থাকা সত্ত্বেও তাকে কাজে না লাগানোর জন্যই কিন্তু এই ধরনের মন্তব্য উপস্থাপন করা হয়েছে যে কি অদ্ভুত কথা বলেন হরিদা। আর হরিদার যখনই তার শিল্পী মনের প্রকাশ করে দিয়েছেন, তাহলে এর উত্তরটা এখানেই শেষ। তখন কিন্তু আর কথক ও তার বন্ধুরা কেউই তার সঙ্গে আর তর্ক বিতর্কে সংযুক্ত হতে পারছেন না। সবাই বুঝে গেল যে হরিদার জীবনে যে অভাব অনটন, এটা কিন্তু সব সময়ের জন্যই থেকে যাবে। আর অদৃষ্ট কোনোভাবেই হরিদার এই ভুলকে ক্ষমা করবে না। তোমাদের আজকে ছাব্বিশ নম্বর প্রশ্ন কিন্তু এই লাইন ধরে দেওয়া হয়েছে। হরিদার কোন ভুল এখানে তুলে ধরা হয়েছে? না, হরিদা যে তার জীবনের অভাবকে মেনে নিয়েছেন, অভাব পূরণের উপায় থাকা সত্ত্বেও তিনি তাকে কাজে লাগানোর চেষ্টা করেননি, এই ভুলকেই এখানে মূলত তুলে ধরা হয়েছে। তাহলে ভুলটা তিনি জগদীশবাবুর বাড়িতে গিয়ে যেভাবে অর্থকে অস্বীকার করেছিলেন সেটা বলে এর উত্তরটা তোমাদের উপস্থাপন করতে হবে। উত্তরগুলো কিন্তু প্রায় এখানে কাছাকাছি। এরপরে দেখো, অনাদি বলে, কিন্তু আপনি কি জগদীশবাবুর কাছে গিয়ে আর কখনো, অর্থাৎ তাদের মনের মধ্যে একটা কৌতূহল হচ্ছে, তাহলে হরিদা কি এরপরে আর কখনো জগদীশবাবুর কাছে গিয়ে বকশিস চাইবেন না কি করবেন? তখন দেখো হরিদার হরিদার প্রতিক্রিয়াটা আমরা দেখি। চেঁচিয়ে হেসে ওঠেন হরিদা, যাবই তো, না গিয়ে উপায় কি, গিয়ে অন্তত বকশিসটা তো দাবি করতে হবে। বকশিস? চেঁচিয়ে ওঠে ভবতোষ, সেটা তো বড় জোর আট আনা কিংবা দশ আনা। হরিদা বিড়ি মুখে দিয়ে লজ্জিতভাবে হাসেন, কি আর করা যাবে বলো, খাঁটি মানুষ তো নয়, এই বহুরূপীর জীবন এর বেশি কি আশা করতে পারে। তাহলে আজকে তোমাদের সাতাশ নম্বর প্রশ্ন রয়েছে, যাবই তো, এই লাইনটি ধরে যে হরিদার কাছে যখন সকলের একটা মনের কৌতূহল তারা প্রকাশ করে ফেলে যে হরিদা এরপরে আর জগদীশবাবুর কাছে গিয়ে কোনোভাবে কোনো অর্থ আশা করবেন কি না, তখন হরিদা জানান, খুব মানে স্বাচ্ছন্দ্যভাবে তিনি জানান যাবেন তিনি এবং না গিয়ে তার কোনো উপায় নেই। কেন না তিনি তো বহুরূপ ধারণটাকে তার পেশা হিসেবে গ্রহণ করেছেন, পেশা প্রতিও তার মর্যাদা রয়েছে। আবার যে বহুরূপ তিনি ধারণ করেন সেটা তিনি শিল্পী মন নিয়ে ধারণ করেন, তাই পেশা হিসেবে সেই পেশার যোগ্য যেটুকুনি অর্থ তার প্রাপ্য, অর্থাৎ তার বকশিস, সেটা কিন্তু তিনি আদায় করতে ভুলবেন না।
তাই সেটা আদায় করার জন্য তিনি জগদীশবাবুর কাছে যেতে দ্বিধাবোধ করছেন না। তাহলে এখানে প্রশ্ন দেওয়া হয়েছে তোমাদের যে কে কোথায় যাবেন বলেছেন, না গিয়ে উপায় নেই কেন? না তার পেশার প্রতিও একটা মর্যাদা বোধ রয়েছে। শিল্পী মন নিয়ে তিনি তার পেশা অবলম্বন করলেও তিনি পেশার বিনিময়ে যেটুকুনি অর্থ কাম্য তার কাছে সেটা কিন্তু তিনি ত্যাগ করবেন না। এরপরে আঠাশ নম্বরে তোমাদের আরেকটি প্রশ্ন দেয়া হয়েছে, কি আর করা যাবে বলো, খাঁটি মানুষ তো নয়। কে কোন প্রসঙ্গে এ ধরনের মন্তব্য করছেন? তাহলে হরিদা কথক সহ তার বন্ধুদের কাছেই মন্তব্য তুলে ধরছেন কোন প্রসঙ্গে? না হরিদার কাছে সবাই যখন কৌতূহল প্রকাশ করেছেন যে হরিদা জগদীশবাবুর বাড়িতে তো প্রণামী হিসেবে একটা মোটা অর্থ পরিত্যাগ করেছেন বা হেলায় বর্জন করেছেন, সেই সুযোগ তিনি ত্যাগ করেছেন, গ্রহণ করেননি, তাহলে এরপরে কি তিনি বকশিস গ্রহণের জন্য জগদীশবাবুর বাড়িতে উপনীত হবেন? কথক ও তার বন্ধুদের তিনি মনের কৌতূহল নিরসন করে জানান যে তিনি তার পেশার মূল্যটা অর্থাৎ বকশিসটা গ্রহণ করতে কখনোই দ্বিধাবোধ করেন না। তাই জগদীশবাবুর বাড়িতে তিনি বকশিস গ্রহণ করতে অতি অবশ্যই উপনীত হবেন। তাই এতে কথক ও তার বন্ধু মূলত আমরা এখানে দেখি ভবতোষ ভীষণভাবে প্রতিবাদ করেন বা একটা ক্ষোভ প্রকাশ করেন। যে জায়গায় তিনি একশো এক টাকা পাচ্ছিলেন সে জায়গায় বড়জোর তিনি আট আনা কি দশ আনা পাবেন জগদীশবাবুর কাছ থেকে বকশিস হিসেবে। তা কথকদের মনের সেই উত্তেজনা বা তাদের সেই ক্ষোভকে নিরসন করার জন্যই লজ্জিত হাসি হেসে হরিদা জানান যে তিনি আসলে খাঁটি মানুষ নন, যেটুকুনি বহুরূপ ধারণ করার জন্য তার প্রাপ্য সেটাই তিনি গ্রহণ করতে চান। তাহলে এভাবেই আমরা দেখব যে পুরো কাহিনীর মধ্যে যে আমাদের মূলত এই বছরের জন্য দু হাজার পঁচিশ সালের মাধ্যমিকের জন্য আমাদের তিন নম্বরের প্রশ্নটার ওপরই ট্রেস দিতে হবে এই গল্পটার ওপর থেকে। তা পুরো কাহিনীর প্রসঙ্গ ধরে প্রসঙ্গ মাথায় রাখার জন্য যে বড় প্রশ্নের মধ্যেই তিন নম্বরের প্রশ্ন পড়ে, এভাবে যদি আমরা প্রশ্ন উত্তর সহ পুরো টেক্সটটাকে তৈরি করি তাহলে আমাদের আর কোথাও কোনোভাবে কোন জায়গায় কেন কে কোথায় কাকে বলছে সেই বিষয়টা বুঝতে আমাদের অসুবিধা থাকবে না। তাহলে তোমরা এই প্রশ্ন উত্তরগুলো একে একে এক একটা পর্ব ধরে অনুশীলন করো, তাহলে আশা করছি তোমাদের এই গল্পটা সম্পূর্ণরূপে তৈরি হয়ে যাবে। পরীক্ষায় তোমাদের কোনো প্রশ্ন উত্তর লিখতে সমস্যা হবে না।